আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমার এই নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকেন শেষ থেকে শুরু পর্যন্ত, আর দূর শুরু থেকে শেষ পর্যন্ত। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আমি তোমার দেশি, সাপোর্ট করো বেশি। তাই তো এখন আমি চলে যাচ্ছি চাঁদপুর বড় স্টেশন। আজকে আমাদের শর্ট ফিল্ম এর কাজ আছে, ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। তো এখন আমি আছি আমাদের বাকিলা বাজারে, দেখতে পাচ্ছেন বাকিলা বাজার দিয়ে মেন রোডে দিয়ে হাঁটতে শুরু করছি। হাঁটতে হাঁটতে চলে আসলাম বাকিলা বাজার হাই স্কুল গেটের সামনে। এখানে এসে আবার আমার দাঁড়িয়ে থাকতে হবে রাসেলের জন্য। রাসেল আমার সাথে যাবে আবার চাঁদপুর বড় স্টেশন, কারণ কি ভাই রাসেলকে না নিয়ে গেলে তো হবেই না। রাসেলের জন্য অনেকক্ষণ আমি হাই স্কুল গেটের সামনে দাঁড়িয়েছি। আরে রাসেল তুই তাড়াতাড়ি চলে আয় ভাই, তোর জন্য আর দেরি ভালো লাগে না। এখান দিয়ে আবার আইডি পরিবহনের ড্রাইভার আমাকে ডাক দিয়ে বলতেছে, আলী আসগর ভাই আপনি কেমন আছেন, ভালো আছেন? আমি তো বললাম ভাই আমি ভালো, আপনি কেমন আছেন? বলো অনেক ভালো আছি। আসার পরে বলতেছে ভাই আমি আপনার ভিডিওগুলো নিয়মিত দেখি। ভাইয়ের সাথে কথাবার্তা বলে বিদায় হয়ে গেলাম, আল্লাহ হাফেজ। এদিক দিয়ে আবার রাসেল ফোন দিয়ে বলতেছে ভাই আপনি কই? আমি বললাম আমি বাকিলা বাজার। আমাকে ফোন দিয়ে আবার পূর্ব বাজার নিয়ে আসার পরে দেখতেছি রাসেল চলে আসলো। রাসেল আর আমি আবার হাঁটা শুরু করলাম। চিন্তা করতেছি কি বাসে যাবো না সিএনজি যাবো না হাইটা যাবো, না এত দূরে তো হাইটা যাওয়া যাবো না, চাঁদপুর বড় স্টেশন। তাই নিয়ে নিলাম একটা সিএনজি। বাবুরে কইতে না কইতে চাঁদপুর কালীবাড়ি বড় স্টেশন চলে আসলাম। এখান দিয়ে আবার ভাড়ার টাকা নিয়ে রাসেল করছে একটা তেরা। বললাম বেটা ভাড়ার টাকাটা দিয়ে দে। আর দেখতে পাচ্ছেন চাঁদপুর কালীবাড়ি মোড়টা অনেকটাই সুন্দর। আগে এখানে লেখা ছিল পদ্মা মেঘনা যমুনা তোমার আমার ঠিকানা, কিন্তু এখানে নাম পরিবর্তন করে দিয়ে আরবি লেখা লিখে দিয়েছে। দেখতে অনেকটা সুন্দর। জায়গা সামনের দিকে আজ্ঞা। তো বাবু ভাই চলে আসলো আর জিশান ভাই চলে আসলো। আসার পরে হ্যান্ডশেক টেনশেপ করে মোসাফা করলাম। কিন্তু রাসেলের সাথে জিশান ভাইয়ের সাথে এই প্রথম দেখা, তা আবার আমার মাধ্যমে। ও এই দিক দিয়ে আবার বাবু ভাই চলে আসলো। চাঁদপুর থেকে আরেকটি বড় ভাই আমাদের সাথে যুক্ত হলো। জিশান ভাইকে বললাম বাবু ভাই কোথায়? আরে বলতে না বলতে আবার এখান দিয়ে বাবু ভাই চলে এসে হাজির হয়ে গেল। তো যাক মোটামুটি আমরা সবাই এক জায়গায় হলাম। এখান দিয়ে আবার চাঁদপুর থেকে আরেকটি ভাই যুক্ত হবে, ভাইটা এখনো আসলো না। রাসেলকে আমি দশ টাকা সিমের পিছে কিনে দিলাম, বললাম বেটা খা, না খেলে তো থাবড়ে গালের দাঁত সোদা করে দেবো। বাবুরে যে কল হেমাতা হিরিয়ে দিয়া কল আতা। এদিক দিয়ে আবার ওরা এদিক দিয়ে বলক ভিডিও শুরু করে দিছে অটোর ভিতরে। ভাই বুঝেন না যে যেই কাজ করে আর কি। যাক কথা বলতে বলতে চলে আসলাম চাঁদপুর বড় স্টেশন, তিন নদীর মোহনা। অটো ড্রাইভারকে ভাড়া দিতেছে, জিসান ভাই আবার দুই আঙ্গুল দিয়ে দেখাতেছে। জিসান ভাই দুই নাম্বারে ধরেছে। চাঁদপুর থেকে আবার এই ভাই আমাদের সাথে যুক্ত হলো। না মোটামুটি ভালোই আমাদেরকে মানুষ ভালোবাসে। অটো ড্রাইভার তো ভাই একবারে চাঙ্গা, কারণ অটো ড্রাইভারকে আমরা ভাড়া একটু ভাড়াইয়ে দিছিলাম। রাসেল জিসান ভাই এদিক দিয়ে আবার ব্লগ ভিডিও শুরু করে দিল। আমি আবার কার খালু আমিও শুরু করে দিলাম। আচ্ছা আমাদের শর্ট ফিল্ম এর কাজ হবে কি নিয়ে আপনাদেরকে একটু বললাম। ভাই পদ্মা মেঘনা যমুনা তোমার আমার ঠিকানা, এটা কিন্তু আসলে বাস্তব। এই কথাটা অনেকে বলে, এটা কিন্তু আমি বলি, কারণ আমাদের ঠিকানা হচ্ছে কবর। আচ্ছা আপনি বলেন তো কে বলেছে পদ্মা মেঘনা যমুনা তোমার আমার ঠিকানা? আচ্ছা এই ডায়লগটা কে দিয়েছে আপনারা কি একটু বলতে পারবেন? যদি জানা থাকে কমেন্টে জানান। যে লোকটা এই ডায়লগটা দিয়েছিল আমি তাকে অনেকদিন হয়েছে টিভির পর্দায় দেখি না। যদি আপনারা কেউ দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানান, তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে আমার কমেন্টে ছবিটা পাঠান। ও আচ্ছা আমরা যে শর্ট ফিল্ম এর কাজ করবো আমরা সেটা নিয়ে একটা অডিশন দিতেছি একজন আরেকজন। বাবু ভাই জিসান ভাই যেভাবে অডিশন দিতেছে আমি তো একবারে অবাক হয়ে তাকিয়ে আছি। রাসেল আর সায়াম ভাই তো বেলবেলে তাকিয়ে আছে। এখন একজন একভাবে বলতেছে, বাবু ভাই বলতেছে এভাবে হবে, জিসান ভাই বলতেছে এভাবে হবে, আর আমি ভাই ওদের কথা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতেছি, দেখতেই তো পাচ্ছেন। বাবু ভাই এত জোরে জ্ঞান দিতেছে, জ্ঞানের ঠেলায় আমরা শুটিং এ চলে গেলাম। ও আচ্ছা আমাদের এই শুটিং এর নাম ছিল কি জানেন? বেটা শুটিং এর নাম হয় না। ও আচ্ছা সরি, এই শহরে আমি অবহেলিত। এই ভিডিওটা দেখতে অবশ্যই আপনারা চলে যাবেন আমাদের একটি ফেসবুক পেজ আছে চাঁদপুর ক্রিয়েটর। আজকের ভিডিও এখানে শেষ। ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।